জয় মহাশক্তি কালীর জয়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদের দোয়ায় আমি ভালো আছি। তো আজকে আমি আপনাদের জন্য খুব একটা পাওয়ারফুল যন্ত্র দিচ্ছি। এই যন্ত্রটা হলো, আপনি কোথাও একা একা যাচ্ছেন, আপনাকে খুব ভয় লাগছে বা আপনাকে বাতাস লাগছে, আপনাকে যদি রাত্রে কোথাও যেতে বলে আপনি একা যেতে পারছেন না, হয়তো একা রাত্রে হেঁটে হেঁটে আসছেন, মনে হচ্ছে পিছনে কেউ আছে, বা আপনি শ্মশানে বা কবরস্থান থেকে সৎ কাজ করে বাড়ি আসছেন বা বাড়ি ফিরছেন, কিন্তু আপনার শরীর খুব খারাপ লাগছে, আপনাকে ভয় লাগছে। আমি বলবো, যদি এরকম সমস্যা আপনাদের হয়ে থাকে, আপনাদের কোথাও যেতে হবে না, কারো কাছে যেতে হবে না। কি বললাম? কোনো ব্যক্তির কাছে যেতে হবে না। আমি এই যে যন্ত্রটা দিচ্ছি, এই যন্ত্রটা যদি আপনি লিখে আপনার হাতে হোক, কোমরে হোক, গলায় হোক রাখেন, আপনি জীবনে ভয় ভূতা কিছু পাবেন না। আপনি যে স্থানে খুশি সেখানে যেতে পারেন, যে স্থানে খুশি আপনি সেখানে যেতে পারেন, আপনার এই ভয় ভূতা লাগবে না। বিশ্বাস হচ্ছে না? আমি তান্ত্রিক অভিজিৎ দেবনাথ বলছি, বিশ্বাস না হয় আপনারা একবার করে দেখুন। বিশ্বাস না হয় আপনারা একবার করে দেখুন। আর যদি এই প্রতিবেদন ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক বা শেয়ার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যদি না ভালো লাগে তাহলে দেখবেন না, যদি না ভালো লাগে এই প্রতিবেদন দেখবেন না। কারণ আমি মানব কল্যাণের জন্য, মানব কল্যাণের সাথে এই যন্ত্র মন্ত্র তন্ত্র ক্রিয়া দিই। আমার গুরুর আমার গুরুর আশীর্বাদে আমি আমার গুরুদেবকে কথা দিয়েছিলাম যে যিনারা এরকম সমস্যায় ভুগছেন, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে নাজেহাল হয়ে গেছেন, আমি সেই মানুষের, সেই ব্যক্তির পাশে থাকতে চাই। আমার এই যন্ত্র মন্ত্র তন্ত্রকে নিয়ে যদি কেউ উপকৃত হয়, আমি মনে করব ওনার আশীর্বাদ দোয়া আমি পেয়ে গেছি। সেই কারণে বলবো, যদি এরকম কোনো সমস্যা হয় আপনি অবশ্যই যন্ত্রটা করবেন। আর অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
তাছাড়া আপনাদের একটা লাইক, আপনাদের একটা লাইক আমাকে নিত্য নতুন প্রতিবেদন বানাতে উৎসাহিত করে, তো সেই জন্য বলবো অবশ্যই একটা লাইক করবেন। আর যিনারা নতুন দেখছেন আপনারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে এরকম ধরনের প্রতিবেদন সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আর আপনারা যে কোনো সমস্যার জন্য আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার mobile number nine zero nine three seven five two six seven zero. তা আজকে আর বেশি কিছু বলবো না, তো চলুন আমি যন্ত্রটা দিচ্ছি, দেখে নেওয়ার। দেখতে পাচ্ছেন, দেখুন আমি যন্ত্রটা আপনাদের ভালো করে দেখাচ্ছি। ভয়নাশক যন্ত্র, যন্ত্রটা কিভাবে লিখতে হবে দেখে দিচ্ছি এবং আমার বিধিটা দেখিয়ে দিচ্ছি। আপনাদের বিধিটা দেখুন, বিধি এই মন্ত্রটি মাল কাঙ্গনির মালকাঙ্গনের রসে কাগজের উপর লিখে গলা বেঁধে কোনো ব্যক্তি যে কোনো জায়গায় স্থানে বা আসে সেখানে কোনো স্থানে ঘুরে বেড়ায়, তার কোনো প্রকার ভয় থাকে না। তো আশা করি যন্ত্রটা আরেকবার দেখাচ্ছি, আপনারা যন্ত্রটা দেখুন, দেখলে বুঝতে পারবেন। যন্ত্রটা দেখেছেন, দেখেছেন, আমি বিধিটাও দিচ্ছি, বিধিটাও দিচ্ছি, দেখে নিন ভালো করে, বিধিটাও দিচ্ছি, দেখে নিয়েছেন, বিধিটাও আমি দিচ্ছি, দেখেছেন। আর বিধিটা আমি বলে দিচ্ছি, এই মন্ত্রটি মালকাঙ্গনের রসে কাগজের উপর লিখে গলায় বাঁধবেন, মাং মালকাঙ্গনের রসে, বুঝতে পেরেছেন? তো দেখে দিলাম, আপনারা আশা করি দেখতে পেয়েছেন। আমি আরো লেখাটা আপনার দেখার জন্য পরিষ্কার করে দিচ্ছি। আমি আমার নিজের বই থেকে আপনাদের দিলাম, তো দেখতে পাচ্ছেন, দেখুন, দেখেছেন, আশা করি বুঝতে পেরেছেন। দেখুন, যখন এই ক্রিয়াটি করবেন সম্পূর্ণ নিষ্ঠা ও বিশ্বাস সহিত করবেন, বস্ত্র শুদ্ধ বস্ত্র পরবেন, পোশাক শুদ্ধ পরবেন, পরে এক মনে ক্রিয়াটি করবেন এবং নির্জন জায়গায় ক্রিয়াটি করার চেষ্টা করবেন। কারণ এইসব ক্রিয়া নির্জন জায়গা বা মাঝরাত্রে করলে কিন্তু আপনি একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। অর্থাৎ তাছাড়া আপনারা যে কোনো সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তো আশা করি আজকে আমি যে যন্ত্রটা দিলাম আপনারা বুঝতে পেরেছেন। আজকে আর বেশি কিছু বলবো না, আজ ছিল এটুকু। নমস্কার, ভালো থাকবেন। জয় মহাশক্তি কালী।